একটা সময় আমরা দেখেছিলাম মাদ্রাসায় পড়া যে সমস্ত ছেলেরা আছে তাদেরকে দিয়ে এই সমস্ত নাশকতামূলক কাজগুলো করানো হতো, দেশদ্রোহী কাজগুলো করানো হতো। কারণ হচ্ছে এটাই, মাদ্রাসা এমনই একটা জায়গা যেখান থেকে একটা ধর্মের শিক্ষা দেওয়া হয়, একটা সেন্সিটিভ একটা জায়গা, সেন্সিটিভ একটা বিষয়। সাধারণ মানুষের মধ্যে সাধারণত এটাই না আসাটাই অস্বাভাবিক, মানে অস্বাভাবিক কিছুই নয় যে মাদ্রাসার ছেলেরা এই রকম ধরনের কাজ করবে, এটা কোনো দিন হতে পারে না। ওই দিকে কারো নজর থাকে না এইসব সাধারণত এই বিষয় নিয়ে। কিন্তু আমরা দেখেছি যে না, সেই সমস্ত মাদ্রাসার ছেলেদেরকে ব্যবহার করা হয়েছে এই সমস্ত দেশের সন্ত্রাসমূলক কাজেতে। আর এই সমস্ত কাজে আরোই লিপ্ত হয়ে যাওয়ার কারণ হচ্ছে এটাই যে মাদ্রাসায় পড়া যে সমস্ত ছেলেরা থাকে তারা খুবই গরিব ঘরের ছেলে থাকে এবং মধ্যবিত্ত ঘরের ছেলে থাকে, বেশিরভাগটাই গরিব ঘরের ছেলে থাকে। পয়সাওয়ালা ঘরের ছেলে না কে বরাবর বললেই চলে ওখানে পড়াশোনা করতে যায়। তো তাদেরকে একটা সময় কাজে লাগিয়েছে। যখন এই বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে গেছে যে মাদ্রাসার ছেলেদেরকে কাজে লাগিয়ে আর কোনো কাজ করা যাবে না, এখন মাদ্রাসার ছেলেরা এখন মানুষের হিট লিস্টে চলে এসছে, নজরে চলে এসছে, তাহলে দেশের মধ্যে নাশকতামূলক কাজ করতে গেলে তাহলে কোন শ্রেণীর মানুষকে ব্যবহার করা যায়? যারা এই সমস্ত কাজে লিপ্ত, যারা এই সমস্ত কাজে উৎসাহ দেয়, যারা এই সমস্ত কাজগুলো করিয়ে থাকে, তারা তো ভাবছে। তা তারা এখন যেখানে মানুষের কল্পনার বাইরে, ভাবনার বাইরে, চিন্তার বাইরে যায়, সেই সমাজটাকে এখন ব্যবহার করেছে। সেটা হচ্ছে কোনটা? ডাক্তার সমাজ। ডাক্তার যাদেরকে আমরা ভগবানের জায়গাতে বসিয়ে রেখে দিয়েছি, সেই ডাক্তারদেরকে ব্যবহার করেছে। এদের এতই পয়সার কমি পড়ে গেছে, মানুষের পেচ্ছাপ পায়খানা পরীক্ষা করার জন্য সেখান থেকে কমিশন খাইয়ে থাকে, তারপরেও এদের পেট ভরে না। এখন এরা দেশদ্রোহীর কাজে লেগে গেছে, এরা দেশদ্রোহিতার কাজে লেগে গেছে, দেশের কলঙ্ক এরা। শিক্ষিত সমাজ আপনারা নাই, খুব শিক্ষা অর্জন করেছেন, এই শিক্ষা অর্জন করেছেন দেশ কীভাবে ধ্বংস করতে হয়। এই ডাক্তাররা আবার কি আবিষ্কার করছে? এক ধরনের ওষুধ আবিষ্কার করছে যে যে ওষুধটা খাওয়ার পর মানুষ মরে যাবে, পোস্টমর্টম রিপোর্টে কিন্তু আসবে না যে কী করে মারা গেল। এরা হচ্ছে এই ডাক্তার। এই ডাক্তারগুলোকে দাঁড় করিয়ে একদম একে ফর্টি সেভেন দিয়ে ঝাঁঝরা করা উচিত, যারা এই সমস্ত কাজগুলো করাচ্ছে। এবার আজকে ডাক্তাররা নজরে চলে এসছে হিটলিস্টে, কিন্তু যারা এই সমস্ত কাজগুলো করিয়ে থাকে তারা তো চুপ থাকবে না। তারা তো এবার হয়তো অন্য কোনো শ্রেণীকে ব্যবহার করবে। হয়তো দেখা গেল যে অ্যাডভোকেটদেরকে ব্যবহার করছে, হয়তো দেখা গেল যে অন্য কোনো শ্রেণীকে ব্যবহার করছে, না হওয়ার কিছুই নেই।
মানে এরা পয়সার জন্য নিজের দেশকে শেষ করে দেয়। ডাক্তারদের কাছ থেকে আমরা কোনোদিন এটা আশা রেখেছিলাম, আশা করেছিলাম এরা এইরকম ধরনের হবে, এইরকম মেন্টালিটি হবে, এইরকম মানসিকতার হবে? এত অভাব পড়ে গেছে আপনাদের, এত অভাব পড়ে গেছে। আর দেশের মধ্যে থেকে যারা এই প্রশ্নটা করছেন তাদেরকে বলছি শুনে রেখে দিন, আপনারা ইন্টেলিজেন্সের উপরে আপনারা ইলজাম দিচ্ছেন না, যারা যারা ইন্টেলিজেন্সের উপরে ইলজাম দিচ্ছে তাদেরকে সব ক্যামেরা বন্দি করে রাখুন। এদেরকে যাচাই বাছাই করা দরকার আছে, কারণ এরা নিশ্চয়ই এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছে, এই সমস্ত কাজের সঙ্গে এরা ইনভলভ আছে, এই সমস্ত কাজের সম্পর্কে হয়তো কিছু এদের ব্যাপার আছে একটা, নাহলে এই সমস্ত কথাগুলো বলে কী করে? ইন্টেলিজেন্সের ফল্ট, ইন্টেলিজেন্সের যদি ফল্ট হতো তাহলে বত্রিশশো কেজি আজকে যে বিস্ফোরণ পদার্থ পাওয়া গেছে, বত্রিশশো কেজি যে গায়েব হয়ে গেছে, তার মধ্যে উনত্রিশশো কেজি এলো কীভাবে? ইন্টেলিজেন্স যদি ফেল হয় তাহলে ওই জিনিসগুলো সংগ্রহ করলো কীভাবে, খুঁজে খুঁজে বের করলো কীভাবে? বিস্ফোরণটা হওয়ার আগে থেকেই তো ওগুলো উদ্ধার চলছে। এখনও পর্যন্ত আশ্চর্য, এখনও পর্যন্ত একটা মানুষের মনের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে আছে যে প্রায় তিনশো কেজি একটা বিস্ফোরণ পদার্থ যেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন কোথায়, আমাদের এত বড় একটা দেশ, দেশের কোন প্রান্তে কোথায় কীভাবে রেখে দিয়েছে এই সমস্ত ডাক্তারগুলো, কসাই ডাক্তারগুলো, দেশদ্রোহী ডাক্তারগুলো কোথায় রেখে দিয়েছে এখন কেউ জানে না। এই নিয়ে গোটা দেশ এখন চিন্তিত। আর আপনারা প্রশ্ন তুলছেন ইন্টেলিজেন্সের। আরে এরা তো বড় কিছু ঘটাতে চেয়েছিল, যে সেই জায়গা থেকে আজকে বাঁচিয়ে দিয়েছে ইন্টেলিজেন্স আমাদেরকে। সব সাধুবাদ জানানো উচিত সেই সমস্ত ইন্টেলিজেন্সদেরকে, যে সমস্ত ইন্টেলিজেন্সরা হওয়ার আগেই সেই জিনিসগুলোকে ধরে ফেলে একে একে সব সবাইকে প্রকাশ্যে নিয়ে এসছে, উদ্ধার করে নিয়ে এসছে, সব কিছু বের করে নিয়ে এসছে, একে একে সব সংগ্রহ করছে। এখনও পর্যন্ত তদন্ত চলছে, এখনও পর্যন্ত ছানবিন চলছে। এখন আঙুল তুলছেন। তারপর একটা কি দেখলাম গতকালকে, পাকিস্তানে নাকি একটা বিস্ফোরণ হয়েছে, সেখানে নাকি বারো তেরো জন মারা গেছে, আরও বহু মানুষ নাকি ঘায়েল হয়েছে। এই বিস্ফোরণটাকে নিয়েও সন্দেহ আছে, কারণ আমাদের দেশের এমনই একটা মানুষ সরকার চালাচ্ছেন যে মানুষটা অন্যায় বরদাস্ত করেন না। কেউ অন্যায় করলে তাকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। পাকিস্তান যতবার আমাদের ভারতকে আক্রমণ করে ততবার তার ঘরে ঢুকে গিয়ে মেরে এসছে। লাস্ট তিন মাস আগেকার আগে পর্যন্ত রিপোর্ট কি দেখেছি আমরা, গোটা বিশ্ব তার ঘরে ঢুকে তাকে মেরে শেষ করে খতম করে দিয়ে এসছে। বলা যায় না, এটাও তো হতে পারে যে দেখা এই ওই ব্লাস্টিংটা ওরা নিজে ইচ্ছাকৃতভাবে করিয়েছে, ইচ্ছাকৃতভাবে করিয়ে বিশ্বকে দেখাচ্ছে দেখো আমাদেরও তো দেশে বিস্ফোরণ হয়েছে, তাহলে এটা আমরা ওদের দেশেও বিস্ফোরণ হয়েছে, আমাদের দেশেও বিস্ফোরণ হয়েছে, এটাই বোঝাতে চাইছে।
এইটা যে নয় তার কি মানে আছে যে চলো আমাদের দেশে একটা বিস্ফোরণ করিয়ে দাও, দিয়ে দুশো কোটি টাকা ক্ষয়ক্ষতি হয় হোক, তাতে কোনো যায় আসে না। যদি আমরা যদি চুপ করে থাকি বা আমাদের দেশে যদি কিছু একটা এরকম সেন্টি সেন্টিমেন্ট না তৈরি করতে পারি, হয়তো দেখা গেল যে যে ভারতবর্ষের যে মানুষটা প্রধানমন্ত্রী আমাদের ঘরের মধ্যে ঢুকে হয়তো দু হাজার কোটি টাকা ধ্বংস করে দেবে। সেই হাত থেকে বাঁচবার জন্য এই যে বিস্ফোরণটা পাকিস্তানে হয়েছে সেটা করায়নি, তার কি প্রমাণ আছে? অবশ্যই আমাদের ভারতে, আমাদের দিল্লিতে, আমাদের লালকেল্লার মধ্যে, লালকেল্লার কাছে যে বিস্ফোরণটা ঘটিয়ে ঘটেছে, অবশ্যই তারা আমাদের অভ্যন্তরণ দেশের অভ্যন্তরের শত্রু, তাদেরকে তো শাস্তি দেওয়া হবেই। তাদেরকে খুঁজে খুঁজে বের করা হবে, পাতালে থাকলেও সেখান থেকে খুঁজে বের করে নিয়ে আসা হবে, নিয়ে এসে তাদেরকে শাস্তি দেওয়া হবে। কিন্তু এই সমস্ত মানুষগুলো যাদের ইশারায় কাজগুলো করেছে, যাদের অর্ডারে কাজগুলো করেছে, তাদেরকেও খুঁজে বের করা হবে, সে পাকিস্তানি হোক আর চাই যেই হোক না কেন। আর এই দেশের মধ্যে থেকে দেশের বিরুদ্ধে যারা কথা বলছে তারা সব এক একটা দেশ বিরোধী, দেশদ্রোহী। আর একটা কথা শুনে রেখে দিন, বলে রেখে দিচ্ছি, মিলিয়ে নেবেন আর লিখেও রেখে দিন আপনারা। আজকে ওই যে গর্ব করে বলেছিল না যে আইএনডিআইএ আমি নামটা দিয়েছি, ওই আইএনডিআইএ দলের শরিক দলের ওই যে একশোটা সিটের নতিজা এটা। আজকে একশোটা সিট পেয়েছে বলে এইভাবে বিস্ফোরণগুলো হচ্ছে। এই একশোটা সিট যখন আরও বাড়তে থাকবে আরও বিস্ফোরণ হবে। এরা দেশের কোনো দিন ভালো চায় না, কংগ্রেস কোনো দিন দেশের ভালো চায়নি, দেশকে সবসময় শেষ করে গেছে, ডেমোকের মতন কুড়ে কুড়ে শেষ করেছে, ভিতর থেকে সব কিছু শেষ করেছে। এরা কোনো দিন চাইবে না। এই সিট যত বাড়বে, আজকে একশোটা সিট হয়েছে বলে আজকে এদের পাওয়ার বেড়ে গেছে, আজকে এইভাবে চারিদিকে এরকমভাবে এইরকমভাবে নাশকতামূলক কাজগুলো ঘটে যাচ্ছে। আর এই সিট যত বাড়বে তত এই সমস্ত কাজগুলো হবে। অতএব আমরা আমি আমরা দেশের সচেতন নাগরিককে আমরা বলছি যে আপনারা অন্তত পক্ষে যে মানুষজনগুলো দেশের ভালো চাইবে, যে মানুষজনগুলো দেশের সবসময় ভালো কাজের সঙ্গে যুক্ত থাকে, সেই সমস্ত মানুষদের পাশে থাকুন আপনারা। আর যা সমস্ত মানুষগুলো দেশদ্রোহিতার কাজে থাকে তাদেরকে খতম করুন, তাদেরকে খতম করার জন্য মান সরকারকে সহযোগিতা করুন। আমাদের বিশাল বড় একটা দেশ, যে দেশটাকে দেখে বহু দেশের হিংসা আছে, বহু দেশের চোখ জ্বলে, বুক ফাটে যে এত বড় একটা দেশ কি করে সুন্দরভাবে একত্রিতভাবে সব কিছু রেখে দিয়েছে, একে টুকরো করতে হবে, একে শেষ করতে হবে, একে পুরো জ্বালিয়ে পুড়ে শেষ করে ফেলতে হবে। সেই জায়গায় আমাদের দেশের মানুষ তাকে সাহায্য, তার সেই সমস্ত মানুষদেরকে সহযোগিতা করবে, সেই সমস্ত মানুষদেরকে। আবার ডাক্তার সমাজ, কি হয়েছে? কি ভেবেছেন আপনারা? কি ভেবেছেন আপনারা? এখনও পারলেন না, বুঝতে পারলেন না, এখনও শিখতে পারলেন না যে এটা আমার দেশ, মানে আমার এটা আমার ঘর যেমন আমার দেশও তেমন। কি শিক্ষা অর্জন করেছেন আপনারা? এই শিক্ষা অর্জন করেছেন যে কিভাবে দেশ শেষ করতে হয়, কিভাবে দেশের মানুষকে শেষ করতে হয়, কিভাবে দেশকে পুরো ধ্বংস করতে হয়, কিভাবে দেশকে বিশ্বর কাছে ছোট করতে হয়, এই শিখেছেন আপনারা? যাক, সকলে ভালো থাকবেন, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে।